তাহলে আমার মাধবপুর সোনারঘাটের কি হবে কে এমপি হবে আমার পরে আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মতোই মজা মারে পজা বাই আর আমরা খালি বইটা পাই এরকমই হবে কিনা তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার বাইসা উঠছে যে আমার দাফন কাবনের পরে হয়তো এই লোকগুলা আবার মাধবপুর সোনার গাছের দায়িত্ব নিবে শুনেন মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হইছে বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা কত পাইছি এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইব আমি রাস্তা বানাইম খালি তো বাদ দিলে কত থাকে সাড়ে ছয় কোটি থাকে ছয় কোটি দিয়ে ঘাট মসজিদ মসজিদ এটা বানাইতাছি তা আমার প্রশ্ন হইল সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি ভাইয়া থাকি আরে আমি তো এমপি আমরা তো মন্ত্রীও জীবনে উন হ্যাঁ আরে সাড়ে চার মাসে যদি অত টেকা বানাইতাম পারি অত আনতাম গত সপ্তাহে আমি মাধবপুরের বরাদ পঞ্চাশ লাখ এল আমি কিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি বেরিস্তা সুমনে রইব আপনি জানেন না আমি সৎ মানুষ আমি টেকা খাই না হয় ঠিক আছে যাই নাই দায়িত্ব আইন না কইল যে তাই না পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি টাকা দিয়ে দাও ওই আজকাল সিটি আইতেছে এক কোটি এর আগে আমারে দিয়া দিস না আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগা এটা গত সপ্তাহের খাস আমি এখন দেখি খরচ পড়া কুল ভাই না খালি ভাই না মানুষ যারে দেখামটা হরাইতাম আমার দল লাগে যে দিলে দিলেনি আগের তাল ধরে আমার দিবানি কারণ আমি জানি এ লেগে তো এমপি সাহেব হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামী বার এমপি নাও থাকতাম পারে কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বই যাও আমি শান্তি ভাই পর্যটন নগরী বানাইতাম এইখানে আমার পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর সোনার কাছে আমি নেত্রী রে বলছি জননেত্রী শেখ হাসিনারে যে চাপো যে আমার চব্বিশটা চা বাগান আছে আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে আমার স্থলবন্দর আছে আমার বর্ডার আছে আমার কিসের কম আছে মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে মাধবপুরের মানুষ একটা মানুষ না খেয়ে থাকতে পারবে না আমি চা বাগানগুলা তিনটা চা বাগানে বেতন হয় না আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি কইছি যে বেতন না হইলে আমি এমপি দিমু আমার এমপি যদি বাদ খায় তাহলে আমার শ্রমিকরা বাদ খাবে আপনারা আর এখানে সাইফোর্স কোচিং সাইফোর্স লিমিটেড এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম আইএলটিএস এস টোফেল স্পোকেন ইংলিশ ওনাদের আন্ডারে করছি উনি আমাদের পুরা তেইশটা ইউনিয়নে কোনো ছাত্র ছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতেছেন উনি আমাদের মাঝে উপস্থিত আছেন উনার জন্য একটা হাততালি আমি আশা করি আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি আমি আজকের বক্তব্য বাড়াবো না স্বপ্ন দেখতে শিখেন যে সুমন সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামছিল আজকে সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নাম্যা আজকে কিছু লোকের কথা বলতে হয় মুসলিম চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন ভাই এখানে বাবুল ভাই সেলিম চৌধুরী কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতো একটা এতিম বাচ্চারের টাইন না তুলছে আমারে তাদের অনেক লোকের নাম বলতে পারি না তাদের আমার কলিজা কাইত্তা দিলো আমার ঋণ শেষ হয় না আর এরা বাদ দেন এরার পরে আপনারা ভোটাররা যেভাবে আমারে না জাননা না বুঝ্জা আমারে আপনারা ভোট দিচ্ছেন দোয়া করছেন খালি এমপি বানান নাই সারা বাংলাদেশের নেতা বানাই দিচ্ছেন আমার আপনারা আমরা আর মাদবপুর সোনার হিসাব করি না হিসাব করি মাদবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে সোনার গাছ থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে এক লাখ গাছ আনতেছি আম গাছ কত খাই ভাই আম আমি আপনাদেরকে বলে আজকে আরিফিন আইছে খেলে আজকে সাতি খান আসছে গান গাইতে আজকে তামান্না হক আসছে গান গাইতে কিছুদিন আগে আপনারা জানেন সুনার ঘাটে আমাদের আইসিটি মন্ত্রী আসছে সালমান মুক্তাদির তাসিফ খান এরা আসছে আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্ষণ কিতা এরা এমনি আয় এরা বুঝে যে ইতারে বড় জিতেছি এরা জানে এরা তো সারা দেশ ভাঙে খায় এরা জানে কোন জিনিস নেতা হইতা এই রুমি আমি আরো প্রায় অনেক বছর আগে তার সোনার নিয়ে আইসলাম এই সময় আমি তার আইনজীবী ছিলাম একটা মামলাত পড়ছিল ওই সময় সানসে ভাইয়া কিছু কম টেকা দিয়ে কইলাম যে আমি উকিল তোমার আমার এলাকাত আইয়ো গান গাইও না কিছু কম টাকা রাখতো এই সময় মাত্র পঁচিশ না তিরিশ হাজার টাকা দিয়া এই সময় এক লাখ টাকা দেখা করে ওই আমারে সাইডে দিছে ভাই আপনি যেতো আমার আইনজীবী গাইলাই এই না আর আজকে আজকে আমি এমপি হয়েছি আমার ভাইটা আইছে আজকে আমার একটা বিশ্বাস এমনভাবে ভাবে গান গাইব কলিয়াটার মধ্যে পানি দিয়া দিব একবারে আমরা রে ভাই মহাসড়কে যাইতেছি মাধবপুর চুনার ঘাট মহাসড়কে যাবে সিক্স লেন হইতেছে আপনাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে সাথে যদি আমি পর্যটন নগরী করতে পারি মনে রাইখেন মৃদু অন্তত আমেরিকা না পারি মধ্যপ্রাচ্য আমি আমার কোন লোক পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি যা লাগতো না পাঁচ লাখ টাকা দিয়ে কুয়েত যাওয়া লাগতো না ই কেন পইয়া আপনারা দেখুন এক বছর সময় দেন কি তা করতেছে আপনারা দেখুন তবে আপনারা কাছে আমার একটা অনুরোধ নেতৃবৃন্দ সহ সাড়ে চার বছর পরে আমারে বিদায় দিও আমি এমন হইতে পারে আমার পক্ষে আর সম্ভব না এমপি থাকা শরীর দিয়ে মানে না তেরো কেজি ওজন কমছে এমপি হইবার পর আমি আমারে সাড়ে চার বছর আপনারা সহযোগিতা করেন দেখেন বঙ্গবন্ধুর সোনার বাংলা আমি কেমনে বানাই যাই পড় সোনার গা আমি আশা করি আপনারা আমারে সহযোগিতা করবা আমি কথা দিছে আমি কথা দিছে আমি যতদিন এমপি আছি আমার কোনো সম্পদ নাই আমার ঢাকায় কোনো ফ্ল্যাট নাই আমার কোনো ফ্লট নাই আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানে আমার বউ বাচ্চা তাদের কোনো সম্পদ নাই আমি কথা দিছে যতদিন এমপি থাকবো মাধব পার্সোনাল ঘাটের আমি আমার পরিবার এক শতক জায়গার মালিক আমি হব না আমি এমপি হইয়া যদি নিজেই মাল বানাই তা আমার জনগণের দেখবো কোন সময় আরে যে সম্মান দিছই এরপর একটা মানুষের আর সম্পদ লাগে না আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আরিফিন নুমির কাছে মাইক দিব তার আম্মার জন্য দোয়া করবেন তার আম্মাও আমার খুব পছন্দের মানুষ দুঃসময়ের সাথী আমি আপনাদের কাছে আবারও দু আছে আমি সব সময় আপনাদের সাথে থাকব। যখন গান হবে বাচ্চাদের জন্য গানে থাকব। যখন ওয়াজ হবে ওয়াজ আমারে পাবেন আমার যখন ঈদের আনন্দ হবে তখন পাবেন আপনারা জেনে খুশি হবেন আমার এলাকায় একটা ময়লা নদী যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল আমি এমপি হওয়ার পর এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠে বলছিলাম যে এমপি উনপঞ্চাশটা বাথরুমের লাইনে ডুব দিতে পারে এই এমপি ইতিহাস না বদলাই যাবে না এই এলাকা থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে দোয়া করবেন যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে আর যদি মাইরা ফেলে তাইলে পইলে যাচ্ছি ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে তাদেরকে এমপি বানাবেন আমি যদি মারা যাই কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে শপথ করাই যাচ্ছি পছন্দ আপনাদের তবে অবশ্যই আগামী নির্বাচন গুলাতে আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না সৎ মানুষ ছাড়া কর্মট মানুষ ছাড়া যেন মাধবপুরে কেউ নেতা হইতে না পারে আমার বিরুদ্ধে যদি থাকে সৎ যদি হয় আমি তার সাথে থাকবো আমি কথা দিচ্ছি এটা আমার বাপের মৌরসী সম্পত্তি না আমি এখানে লুক বানাইতে আসি নাই আমি আইছি মাধবপুরের সাত লক্ষ সোনারঘাট মাধবপুরের মানুষের শপথ নিচ্ছি যে তাদের ভাগ্য বদলাবো আর এই ভাগ্য বদলাইতে গিয়া আমার যতটুকু দৌড়াইতে হয় যত জায়গা যাইতে হয় আমি যাব এই কথা দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু ফুলের কলেরা প্রদান করছে ডেলরেল স্যার এখন দেবপুর উচ্চ বিদ্যালয় থেকে মনস থেকে দয়া করে সবাই নেমে যাবেন একদম টোটালি কাজে যারা আছেন তারা ছাড়া সবাই সবাই কি মনসটা খালি করে দিবেন মনস দর্শক মণ্ডলী নগর উচ্চ পক্ষ থেকে প্রধান ফুলের তোড়া প্রদান করা হয়েছে এবং দেবপুর আদর্শ बालिका উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বই উপহার দেওয়া হয়েছে এই মুহূর্তে প্রধান অতিথিকে কেস প্রদান করা হবে কেস প্রদান করবে মনিরুজ্জামান সানফ্লাওয়ার্স ট্রেনিং এর পক্ষ থেকে

আর একটু লেভেল আর আউটপুট তো আপনি জিরো করা নতুন করে করেন আউটপুট জিরো করে দেন পেটা এক নাম্বার মনিটার দেন